ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্কের ইতিহাসে বড় ধাক্কা। বুধবার থেকেই কার্যকর হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্কনীতি, যার জেরে ভারতীয় পণ্যের উপর আরোপিত শুল্ক এক লাফে দাঁড়ালো ৫০%। আর ট্রাম্পের এই নয়া শুল্কনীতির ফলে সবথেকে বেশি প্রভাবিত হবে ভারতের কৃষিক্ষেত্র ও সামুদ্রিক পণ্য। জানা যাচ্ছে, ভারত থেকে বাসমতি চাল, চা, মশলা ও অন্যান্য কৃষিজ পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়ে থাকে। ভারতের সবথেকে বড় রপ্তানির খাত বাসমতি চালের ওপর। এই শুল্ক বৃদ্ধি আমেরিকার বাজারে থাইল্যান্ড ও পাকিস্তানের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলিকে বাড়তি সুবিধা দেবে। একইভাবে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের ওপর উচ্চ শুল্ক ভারতীয় রপ্তানিকারকদের জন্য বড় সড় সংকট তৈরি করবে। অন্যদিকে ভারতের সামুদ্রিক পণ্যের অর্ধেক রপ্তানি যায় আমেরিকার বাজারে, যার মূল্য প্রায় ২.৪ বিলিয়ন ডলার। ট্রাম্পের নয়া শুল্কনীতির ফলে ভারতের চিংড়ি রপ্তানি প্রভাবিত হতে পারে। রপ্তানিকারকদের আশঙ্কা, ইকুয়েডরের মতো দেশ যাদের ওপর মাত্র ১৫% শুল্ক আরোপ হয়েছে, তারা বাজার দখল করে নেবে। যদিও বাণিজ্য নিয়ে এই অস্বস্তি দীর্ঘস্থায়ী হবে না বলেই মনে করেছেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত।
তার উপর লাগবে সেটাও প্রায় 4,500 কোটি ডলারের বাণিজ্য যেটা হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে। যারা রপ্তানি করছেন, মানে যারা লেদার গুডস, যারা রেডিমেড গার্মেন্টস বা ধরুন যারা জেম অ্যান্ড জুয়েলারির ব্যবসা করেন আমেরিকাতে, তাদের অসুবিধা হবে। কিন্তু এর সঙ্গে যুক্ত আছে অনেক মানে এমএসএমইজ আছে, তাদেরও একটা সাময়িক অস্বস্তি হবে। কিন্তু আমি আশাবাদী যে ভারতবর্ষের সরকার, বাণিজ্য মন্ত্রক, তারা বিভিন্ন অল্টারনেটিভ বাজার এক্সপ্লোর করবে। তো আমেরিকায় বাণিজ্য হবে না বলে তো ভারতবর্ষের অর্থনীতি বন্ধ হয়ে থাকবে না। কিছু সময়ের জন্য একটা সমস্যা হবে।
অন্যদিকে অর্থনীতিবিদ প্রবীর সরকারের মতে, এই শুল্ক আরোপের ফলে অনেক মানুষ কর্মহীন হয়ে পড়বেন।
আমার এটা সবথেকে বড় কনসার্নিং যে লাগছে, যেটা হচ্ছে কি gems and jewellery Surat, Gujarat, textile hub Tiruppur, আমাদের ওয়েস্ট বেঙ্গলে খানিকটা যেখানে টেক্সটাইলের বেশি রয়েছে, ইভেন গুজরাট, এইসব জায়গায় এগুলো হচ্ছে লেবার ইন্টেন্সিভ ইউনিটস। এবার এই সব জায়গার এক্সপোর্ট যদি বন্ধ হয়ে যায়, একটা বড় সংখ্যক লোক কর্মহীন হয়ে পড়বে।
উদ্ভূত পরিস্থিতিতে ভারতীয় পণ্যের জন্য বিকল্প বাজারের সন্ধান করা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আমাদের ভাবতে হবে বিকল্প কোন বাজার আমরা পেতে পারি। রাশিয়ার সঙ্গে আমাদের কথাবার্তা চলছে। আমরা ঠিক করেছি রাশিয়ার সঙ্গে 2030-এর মধ্যে $100 বিলিয়ন যদি বাজার নিয়ে যাওয়া যায়, সেটা চেষ্টা চলছে। কিন্তু রাশিয়ানরা যে সমস্ত জিনিস কেনে, আমেরিকান তো পার্থক্য আছে। আমেরিকা আমাদের কাছ থেকে লেবার ইন্টেন্সিভ জিনিসগুলো কিনতো, এখন রাশিয়ানরা সেটা কিনবে সেরকম আমরা এখনো পর্যন্ত ওরা কেনেনি, কিনবে কিনা আমরা জানি না। কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো মধ্যপ্রাচ্যে চলে, আরবের দেশগুলোতে চলে, চীনও নিতে পারে, আফ্রিকা দেশগুলোতেও নিতে পারে।
সুতরাং বিকল্পের বাজার সেই জায়গায় আমাদের ছুটতে হবে।
বাণিজ্যের এই অচলাবস্থা দূর করতে ভারত সরকারের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। Calcutta news.